সেই হিসেবে 15ই শাবান সম্পর্কে আলোচনা করব। 15ই শাবান হলো এমন একটি রাত্রি যেই রাত্রির ফজিলতের ব্যাপারে শুধুমাত্র কেবলমাত্র একটি হাদিসই সহি সনদে বর্ণিত হয়েছে। সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিক আও মুশাহিন। যে আল্লাহ তাআলা শাবান মাসের 15 তারিখের রাত্রিতে পৃথিবীবাসীর দিকে উকি মেরে তাকান, তিনি তাকিয়ে সকলকেই ক্ষমা করেন, শুধুমাত্র মুশরিক ব্যক্তি এবং যে ব্যক্তি অপর মুসলিম ভাইয়ের সাথে হিংসা বিদ্বেষ করে, এই দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত সবাইকে তিনি ক্ষমা করে দেন। তাহলে এইটা হলো ফজিলতের অন্যতম একটা হাদিস। এই হাদিসটি সহি জয়ীফ হওয়ার ব্যাপারে আলেমদের মাঝে ইখতিলাফ রয়েছে। সহি বলেছেন শেখ হাইসামি রহিমাহুল্লাহ, এরপর ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ, ইমাম সাখাবি রহিমাহুল্লাহ, এরপর আহমদ শাকির, সোহাইব আল আরনাউত এবং শায়েখ আলবানী রহিমাহুল্লাহ, তারা এই ছয়জন তারা এই হাদিসটিকে সহি বলেছেন। আর জয়ীফ বলেছেন ইমাম বুখারী রহিমাহুল্লাহ, ইমাম বাগবী রহিমাহুল্লাহ, ইমাম বাজ্জার, ইবনু আদি এবং ইমাম জাহাবি এবং হাফেজ ইবনু হাজার আল আসকালানি রহিমাহুল্লাহ। পূর্বর আলেমগণ তারা এই হাদিসটাকে জয়ীফ মনে করতেন, কিন্তু পরবর্তী আলেমগণ যারা এসেছেন তারা তাহকিক করে দেখেছেন এবং তারা এটাকে সহি বলেছেন। তো এই একটাই মাত্র হাদিস যে হাদিসটি 15ই শাবানের ব্যাপারে সহি সূত্রে বর্ণিত হয়েছে যে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর দিকে তাকিয়ে ওই রাতে সকল মুসলিমকে ক্ষমা করেন, শুধুমাত্র দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত। এক শ্রেণীর ব্যক্তি হলো যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে, দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি হলো যে অপর মুসলিম ভাইয়ের সাথে হিংসা বিদ্বেষ রেষারেষি করে, কথা বলে না, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এরপর এই রাত্রির ব্যাপারে যে সকল হাদিস বানানো হয়েছে, বানোয়াট হাদিস বানানো হয়েছে, তার সংখ্যাও কিন্তু কম নয়, প্রায় 200-র কাছাকাছি জয়ীফ হাদিস, বানোয়াট হাদিস রয়েছে এই শাবান মাসের ফজিলতের ব্যাপারে। শাবান মাসের 15 তারিখের ফজিলতের ব্যাপারে 200-র কাছাকাছি জয়ীফ বানোয়াট হাদিস রয়েছে। তার মধ্যে একটি হলো যেটা সবচেয়ে প্রসিদ্ধ এবং আমাদের বাংলাদেশে যেটা আমল করা হয় সেটা হলো সলাতুল আলফিয়া, তথা 100 রাকাত সালাত আদায় করা হয়। আর ওই 100 রাকাত সালাতে সূরা ফাতিহার সাথে প্রত্যেক রাকাতে 10 বার করে সূরা ইখলাস পাঠ করা হয়। এইভাবে 1000 বার সূরা ইখলাস পাঠ করা হয় 100 রাকাতে। এবং এই আমলটা বাংলাদেশে এখনও বিভিন্ন জায়গায় রয়েছে, তবে অধিকাংশ অঞ্চল থেকে উঠে গেছে আলহামদুলিল্লাহ। এটা একটা চরম একটা হ্যাঁ, বিদাত। কারণ এই সম্পর্কে যে হাদিসটি বর্ণিত হয়েছে, আলী রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি এইভাবে 100 রাকাত সালাত আদায় করো, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা এবং 10 বার করে সূরা ইখলাস, তাহলে ইল্লা কাযাল্লাহু লাকা বিকুল্লি হাজা, আল্লাহ তাআলা তোমার সকল আশা পূরণ করবেন। এই মর্মে যে হাদিসটি, এটা মাউজু বানোয়াট। ইবনুল জাউজি রহিমাহুল্লাহ এবং আল্লামা শাওকানি রহিমাহুল্লাহ তারা এটাকে মাউজু হিসেবে উল্লেখ করেছেন। ইবনুল জাউজি রহিমাহুল্লাহ তার মাউজুআত নামে একটা গ্রন্থ রয়েছে, যেখানে তিনি শুধুমাত্র জাল হাদিস, বানোয়াট হাদিস উল্লেখ করেছেন। সেই কিতাবে তিনি এই হাদিসটিকেও উল্লেখ করেছেন। সুতরাং জাল, মাউজু, বানোয়াট এই হাদিসের উপর আমল করা যাবে না। আমাদেরকে কোনো একটা আমল করতে হলে, ইবাদত করতে হলে অবশ্যই কোনো একটা সহি সনদে বর্ণিত হাদিসের উপর আমল করতে হবে। জয়ীব বানোয়াট হাদিসের উপর আমল করা যাবে না, সেটা বিদাতের অন্তর্ভুক্ত হবে, ইসলাম ধর্মে নতুন আমল সংযোজকের অন্তর্ভুক্ত হবে, যে সম্পর্কে কিয়ামত দিবসে বান্দাদেরকে জিজ্ঞাসা করা হবে, মাযা আজাবতুমুল মুরসালিন, তোমরা নবী রাসূলগণের ডাকে কতটুকু সাড়া দিয়েছিলে, নাকি নিজে নতুন নতুন কোনো ইবাদত এখানে প্রচলন ঘটিয়েছিলে, সেই অনুযায়ী নিজের জীবন যাপন করেছিলে। সুতরাং কিয়ামত দিবসে আমাদেরকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। এরপর এই বানোয়াট হাদিসের মধ্যে আরও একটি হাদিস হলো, মান আহিয়া লায়ালিল খামস ওয়াজাবাত লাহুল জান্নাহ, যদি কোনো ব্যক্তি 5টি রাত্রি জাগরণ করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। একটি হলো লাইলাতুত তারবিয়া, অর্থাৎ জিলহজ মাসের 8 তারিখ, এরপর লাইলাতু আরাফা জিলহজ মাসের 9 তারিখ, এরপর লাইলাতুন নাহার কুরবানির রাত্রি, এরপর লাইলাতুল ফিতর ঈদুল ফিতরের রাত্রি, এরপর পঞ্চম রাত্রি হিসেবে উল্লেখ করা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের 15 রাত্রি। এই হাদিসটি ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ তিনি জয়ীব বলেছেন, শাইখ আলবানী রহিমাহুল্লাহ তিনি বানোয়াট বলেছেন। সুতরাং এই জয়ীব বানোয়াট হাদিসের উপর আমল করা যাবে না। এরপর এই বানোয়াট হাদিসের মধ্যে অন্যতম প্রসিদ্ধ একটি হাদিস, সেটা হলো যে যে ব্যক্তি এই রাত্রিতে ইবাদত করবে, এখানে বলা হয়েছে ফাইন্না লিল্লাহি উতাকা ফিহা আকসার মিন আদাদি গনামি শুউরি গনামি বানি কালব। বানু কালব গোত্রের যে সকল ছাগল রয়েছে, সেই ছাগলের যে লোম রয়েছে, পশম রয়েছে, সেই লোমের চেয়েও বেশি সংখ্যককে আল্লাহ তাআলা এই রাত্রিতে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এই মর্মে যে হাদিসটি রয়েছে, এই হাদিসটি বানোয়াট। এই হাদিসের মধ্যে ইব্রাহিম বিন ইসহাক নামে একজন রাবী রয়েছেন, তার ব্যাপারে আলেমগণ বলেছেন তিনি হাদিস বানাতেন। সুতরাং যিনি হাদিস বানায় বানোয়াট রাবি, এদের হাদিস গ্রহণযোগ্য না, এই হাদিসগুলি প্রত্যাখ্যান করতে হবে। এখানে বানু কালবের কথা বলা হয়েছে, কারণ বানু কালবের ছাগল সংখ্যা সবচেয়ে বেশি ছিল সেই সময়। তো সুতরাং এই হাদিসের প্রতি আমল করা যাবে না। তাহলে এই সকল যে জাল এবং বানোয়াট হাদিস রয়েছে সেগুলি অবশ্যই আমরা বর্জন করব, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। যদি কোনো ব্যক্তি আমার এই ধর্মে নতুনত্ব কোনো কিছু আবিষ্কার করে তাহলে সেটা প্রত্যাখ্যাত, বর্জন করতে হবে। সুতরাং যে আমলটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবাগণ করেন নাই, সুতরাং সেই আমল আমরা করব না। সুতরাং 15ই শাবানে এই রাত্রিতে আমরা অন্যান্য রাত্রিতে যে আমল করি শুধুমাত্র সেই আমল করব। অন্য রাত্রিতে যেমন কেউ যদি তাহাজ্জুদে সালাত আদায় করেন, তাহাজ্জুদে সালাত আদায় করবেন, বিতিরে সালাত আদায় করলে বিতির আদায় করবেন। এরপর ওই দিনে যদি যে সিয়াম রয়েছে, আপনি যদি এটা যেহেতু শাবান মাস, শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতে হয়, তো সেই দৃষ্টিকোণ থেকে আপনি যদি অন্যান্য দিনেও সিয়াম পালন করেন তাহলে সেই হিসেবে 15ই শাবানেও সিয়াম পালন করতে পারবেন। কিন্তু ওই দিনের বিশেষ ফজিলতের কথা চিন্তা করে যদি কোনো ব্যক্তি ওই শুধুমাত্র 15ই শাবানে সিয়াম পালন করে তাহলে সেটা বিদাতের অন্তর্ভুক্ত হবে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে বিদাতকে বর্জন করার তৌফিক দান করেন, সুন্নতকে আঁকড়ে ধরার তৌফিক দান করেন এবং পরকালীন নাজাত অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।